Bangladesh টালমাটাল, Bangladesh একেবারে রাজনৈতিক মাৎসন্যায়, তার জেরে এখানে পর পর জঙ্গি অনুপ্রবেশ, জঙ্গি ধরা পড়ছে বিভিন্ন রাজ্যে, এ রাজ্যেও। আর তৎপর এ রাজ্যের police, এ রাজ্য থেকে বারবার জঙ্গি গ্রেফতার। এবার অনুপ্রবেশকারী 10 জন অনুপ্রবেশকারী গ্রেফতার নদিয়ার রানাঘাট থেকে। নদিয়ায় ফের পুলিশের জালে, Bangladesh সীমান্ত লাগোয়া এলাকায় police অভিযান। Bangladesh সীমান্ত লাগোয়া এলাকায় police অভিযান। ধৃত অনুপ্রবেশকারীদের মধ্যে 5 পুরুষ, 4 মহিলা, 1 নাবালিকা। রানাঘাট পুলিশের জালে 5 ভারতীয় দালালও। এর আগেই হাঁসখালি ধানতলা থেকে পাকড়াও 15 জন। এর আগে বিভিন্ন সময়ে জঙ্গি গ্রেফতার হয়েছে, কেরল থেকেও হয়েছে, এ রাজ্য থেকেও হয়েছে। ডিএসপি তিনি কি বলছেন দেখা যাক।
হাঁসখালি এবং ধানতলা থানা জয়েন্ট রেড করে। সেই রেডে টোটাল 15 জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে 10 জন হচ্ছেন Bangladesh থেকে ইলিগালি ইমিগ্রেটেড হয়ে এখানে এসছে এবং 5 জন হচ্ছে টাউটস যারা তাদের হেল্প করেছে। এদেরকে পিসিতে নেওয়া হবে, জিজ্ঞাসাবাদ করা হবে।
ধৃতদের মধ্যে একজন নাবালিকার সীমান্ত টপকে দেশে কিভাবে এলো তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। ধানতলা, হাঁসখালি আজ মহকুমা আদালতে তোলা হবে, রানাঘাট মহকুমা আদালতে। কথা বলবো প্রতিনিধি রঞ্জিতের সঙ্গে। রঞ্জিত, এদের কি উদ্দেশ্য ছিল, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে?
তবে একেবারে তোমাকে জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরে রানাঘাট police জেলা একের পর এক bangladeshi অনুপ্রবেশকারীর পাশাপাশি যারা দালাল চক্রের সাথে যুক্ত তাদেরকে কিন্তু গ্রেপ্তার করছিল এবং গতকাল কিন্তু অভিযান চালায় হাঁসখালি এবং ধানতলা থানা, তাদেরকে মোট 15 জনকে গ্রেপ্তার করে। এর মধ্যে 10 জন bangladeshi অনুপ্রবেশকারী এবং 5 জন দালাল যারা মূলত অনুপ্রবেশ করতে সাহায্য করে থাকে এবং তাদের যেটা উদ্দেশ্য, এরা মূলত ওপার থেকে এপারে আসে, এখানে কিছুদিন কাজ করার পরে এই দালাল চক্র তাদেরকে কাগজপত্র তৈরি করে দেয় এবং এই চক্রকে ধরতে কিন্তু তৎপর police এবং গত কয়েকদিন ধরে দফায় দফায় অভিযান চালিয়ে হাঁসখালি, ধানতলা এবং গাংনাপুর থানা থেকে bangladeshi অনুপ্রবেশকারী পাশাপাশি দালালকেও গ্রেপ্তার করে। গতকাল একই অভিযান চালায় এবং তাদেরকে জানতে পারা যাচ্ছে মূলত তারা কাজের উদ্দেশ্যে এই দেশে এসেছিল এবং তাদেরকে এই ভারতীয় নাগরিকত্ব যে কাগজপত্র সেটাও করে দেওয়ার মতো কথা দিয়েছিল এই দালাল চক্র। এই অভিযান চালিয়ে কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে police.
একেবারেই, অর্থাৎ তৎপরতা বাড়ছে, Bangladesh এ অস্থিরতা, হিংসা, তার জেরে অস্থিরতা বাড়ছে। আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে, আরো একবার দেখাই, পাসপোর্ট জালিয়াতি, তার পান্ডা সমরেশ বিশ্বাস নয় বলা হচ্ছে, তার পান্ডা মোক্তার আলম। মোক্তার আলমকে গ্রেফতার করা হয়েছে। মোক্তার আলমকে গ্রেফতার করা হয়েছে। তাকে বলা হচ্ছে যে পাসপোর্ট জালিয়াতির আসল পান্ডা। সমরেশ বিশ্বাসকে জেরা করে দেখুন।
ভুয়ো নথি দেখিয়ে ভারতীয় পাসপোর্ট, এই পাসপোর্ট জালিয়াতি চক্রের অন্যতম মাথা সমরেশ বিশ্বাস, তাকে আগেই গ্রেফতার করেছে police. এই সমরেশকে জেরা করেই এবার গ্রেফতার পাসপোর্ট জালিয়াতির আরেক পান্ডা মোক্তার আলম। বুধবার ভোরে উত্তর 24 পরগনার দত্তপুকুরের ছোট জাগুলিয়ার বাড়ি থেকে মোক্তারকে গ্রেফতার করে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ।
জানি না, হঠাৎ আসলো police আসলো, আমরা কিছু কেসের ব্যাপারে আমরা কিছু জানি না। উনি এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন। আধার কার্ড, প্যান কার্ড এগুলো সিজ করলো, সিজ করে নিয়ে বাবাকে নিয়ে গেল।
মানুষকে ঠকায়, পাসপোর্ট করে দেবো, ভিসা করে দেবো, অ্যাড দিয়ে মানুষের কথা একে ওকে বলতে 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 মানুষকে 500 টাকা 1000 টাকা দিয়ে রেখে দিয়ে যে আমার নামে অ্যাড দে, এটা কর সেটা কর।
পুলিশের দাবি, সমরেশ ও মোক্তার দুজনই পাসপোর্ট জালিয়াতি চক্রের হেভিওয়েট। সমরেশের সঙ্গে কাজ করত মোক্তার, পাশাপাশি সে নিজের নেটওয়ার্কও চালাতো। Bangladesh এ নিজস্ব এজেন্ট, সাব এজেন্ট রেখেছিল। এপার বাংলাতেও মোক্তারের হয়ে কাজ করত এজেন্ট, সাব এজেন্টরা। থাকা, খাওয়া, বেড়ানো সব মিলিয়ে প্যাকেজ। পর্যটন ব্যবসায় এই প্যাকেজ খুবই জনপ্রিয়। এরকমই প্যাকেজ চালু করেছিল মোক্তার। অভিযোগ, অনুপ্রবেশকারীদের জন্য প্যাকেজ সিস্টেম চালু করেছিল মোক্তার। প্যাকেজে ভুয়ো নথি, পাসপোর্ট থেকে এপারে থাকার বন্দোবস্ত সবই ছিল। অনুপ্রবেশকারীদের জন্য ভুয়ো নথি দিয়ে ভুয়ো পরিচয়পত্র বানিয়ে দিত মোক্তার। এই ভুয়ো পরিচয়পত্র দিয়েই তৈরি হতো পাসপোর্ট। এরপর Bangladesh থেকে আসা অনুপ্রবেশকারীদের এপারে থাকার ব্যবস্থাও করে দিত মোক্তার। এখানেই শেষ নয়, অনুপ্রবেশকারীদের ভারতের অন্য রাজ্যে পাঠানোরও ব্যবস্থা করে দিত মোক্তার আলম। জাল নথি তৈরির অভিযোগে আগেও গ্রেফতার করা হয়েছে মোক্তারকে। 2021 সালে গ্রেফতার করা হয় মোক্তারকে। বেশ কিছুদিন জেলও খাটে সে। জামিনে মুক্তি পাওয়ার পর ফের জাল নথির কারবার শুরু। এই মোক্তারই বুধবার ভোরে গ্রেফতার। পাসপোর্ট জালিয়াতিতে আমতা পোস্ট অফিসের এক অস্থায়ী কর্মীকেও জিজ্ঞাসাবাদ করেছে police. News 18 Bangla.
যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারা প্রত্যেকেই দেখা যাচ্ছে আনসারুল্লাহ বাংলা টিমের, যেমন এই আব্দুল জাহির শেখ এবং সাব্বির মির্ধা, এদেরকে আসামের এসটিএফ তারা গ্রেফতার করলো। আসাম এসটিএফ, এর আগে কেরল, আসাম, বাংলা সীমান্ত থেকে 8 জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। দেখুন, জঙ্গি দমনে আসাম পুলিশের অপারেশন প্রঘাত, তাতেই ফের সাফল্য। জঙ্গিরা ছক কষেছিল বড়সড় নাশকতা ঘটানোর, তার আগেই তাদের ধরে ফেলেছে আসাম এসটিএফ। আসামে গ্রেপ্তার আনসারুল্লাহ বাংলা টিমের আরও 2 জঙ্গি। কোকরাঝাড় থেকে গ্রেপ্তার আব্দুল জাহির শেখ এবং সাব্বির মির্ধা।
With the help of Kokrajhar police and achieved a huge success in averting a major possible terror attack by fundamentalist jihadi elements. Two more jihadi cadres, one Abdul Zahir Sheikh and one Sabir Mirdha, both from Kokrajhar, have been arrested.
সম্প্রতি ভারতের 3 রাজ্য থেকে আনসারুল্লাহ বাংলা টিমের 8 জঙ্গিকে গ্রেপ্তার করে আসাম এসটিএফ। পশ্চিমবঙ্গ থেকে 2 জন, আসাম থেকে 5 জন এবং কেরল থেকে 1 জন। এদের জেরা করেই জাহির ও সাব্বির নামে 2 জঙ্গির খোঁজ পায় আসাম police. ধৃতদের থেকে উদ্ধার হয়েছে বিপুল অস্ত্রশস্ত্র, মিলেছে আইডি তৈরির সরঞ্জাম, গ্রেনেড, রাইফেল, উদ্ধার হয়েছে কার্তুজের খোলও, যা দেখে আসাম পুলিশের অনুমান শুটিং প্র্যাকটিস করা হয়েছে। অগস্টে Bangladesh এ পালাবদল, পদ্মাপাড়ে পালাবদলের পর ছাড়া পায় আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানি। এই রহমানির নির্দেশেই মুর্শিদাবাদ সীমান্ত দিয়ে বাংলায় ঢোকে এবিটি জঙ্গি মোহাম্মদ সাদ রাডি ওরফে সাব শেখ। তাদের সম্প্রতি কেরল থেকে গ্রেফতার করে police. একই সঙ্গে আসাম ও পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়ে আরও 7 জন। এদের মধ্যে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে গ্রেফতার করা হয় আব্বাস আলী এবং মিনারুল শেখকে। এবার আসামের কোকরাঝাড় থেকে জালে আনসারুল্লাহ বাংলা টিমের আরও 2 জঙ্গি। দুজনেই স্লিপার সেলের সদস্য হিসেবে কাজ করছিল বলে জানিয়েছে Assam police.
Huge amount of arms, ammunition and explosive and warlike stores have been found. This terror module was looking to create mass destruction in the country. This entire activity is post the situation in Bangladesh. This is very clearly a sleeper cell module.
News 18 Bangla.